আচ্ছা ভাই, এখানে টোটো গাড়ি ফাড়ি পাওয়া যায় না ভাই?
না না, কোথায় যাবো কোথা?
যাবো তো এখন বাড়ি।
ও তা চলে যাও হেঁটে হেঁটে, গাড়ি পাওয়া যায় না।
বলছি অটোগুলোও চলে না এইদিকে?
কিচ্ছু চলছে না এখন, এই 5-6 দিন থেকে সব চারিদিকে বান বন্যা হয়েছে তো সেই জন্য।
ও এইদিকেই বান বন্যা হইলো বড়, আমাদের ওইদিকে তো কই হইলো না।
তোমাদের ওইদিকে হয়নি?
না না হয়নি।
তাহলে চলে যাও, আবার কি করবা?
কি একবার জিজ্ঞেস কর দেখিনি।
কি জিজ্ঞেস করবো?
এমএলএ সাহেবের চরিত্র সম্বন্ধে।
ঠিকই মনে করিয়ে দিছে তুমি।
কি হলো, কি গুদুর গুদুর করছো?
বলছি ভাই, তোমার এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ এরই বাড়ি। কেন, কি হয়েছে কি?
বলছি এমএলএ সাহেব লোকটাকে এরকম?
ওই বড়া কার কথা জিজ্ঞেস করছি রে বড়া?
কি হলো ভাই?
কোন এমএলএ সাহেবের কথা বলছো? যে এমএলএ সাহেবের মেয়ে কিছুদিন আগে ঘর ছেড়ে পালিয়ে গেল সেই এমএলএ সাহেবের কথা বলছো নাকি?
এমএলএ সাহেবের মেয়ে ঘর ছেড়ে পালিয়ে গেল?
কোন এমএলএ সাহেবের কথা বলছো বলো না ভালো করে।
যে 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 পার্টি করে রে বাড়া, ওই এমএলএর কথা বলছি।
হ্যাঁ আমিও তো ওর কথাই বলছি।
বাবা তুমি জেনে শুনে আমাকে খালে ফেলে দিতে চাইছো নাকি?
এ না রে বাল, ভালো করে জিজ্ঞেস করতো মারা।
বলছি সত্যি করে ভাই, এমএলএ সাহেবের তো একটাই মেয়ে, পালিয়ে গেল?
গোটা গ্রামের লোক জানে হই হই কাণ্ড রই রই ব্যাপার। যার সাথে পালিয়ে গেল তাকে তো কোনো আটকে রেখে দিয়েছে, বলেছে যতদিন আমার মেয়ের বিয়ে হবে ততদিন তো এরই থাকবে। কোনো ছেলেটা ভরা আছে, রাত দিন ছেলেটাকে মারছে এমএলএ সাহেব।
তাই নাকি ভাই?
আরে হ্যাঁ গো ভাই, তোমরা কারা, তোমরা কিসের জন্য এসেছো সেটা বলো।
আমার ছেলের সাথেই তো এমএলএ সাহেবের মেয়ের বিয়ে হবে।
এই বাড়া রে গান মারিছে বাড়া, না জেনে শুনে হুটহাট করে বলে দিলাম, বাড়া যদি আমার নাম করে দেবে মেয়ের ঘাড় ভেঙে দেবে তোমার আমার।
ও ভাই
বলছি ভাই আমার নাম ফাম বলুন এমএলএ সাহেবের কাছে, ঠিক আছে? আমি এরকম কথাবার্তা বলেছি বুঝলে তো, তাহলে গ্রামে থাকে আমাদেরকে ধরলে গিয়ে আবার খেলাবে।
না রে বাড়া, তোর নাম করবো কেন?
সত্যি করে পালিয়ে গেল?
বিষয় না হয় আরো দশজনকে জিজ্ঞেস করে দেখতে পারো তুমি।
বাবা ও ঠিকই বলছে, নাইলে এমএলএ সাহেব অত তাড়াহুড়ো করে বিয়ে দিতে চাবে কেন? বানার বাল আমার বুঝতে পারছো না, বিল আছে যেই দেবে বলছে।
তাই তো রে, খানকি ছেলে আমাদের তাহলে সত্যি কথা বললো না।
পলাতক মেয়ে লুকিচুরি বিয়ে হয়ে যায় সেটাই তো চাইছে।
আমার নাম ফাম করো না ভাই।
না না তোমার নাম করবো না, সত্যি কথাটা বলে তুমি খুব উপকারী করলা।
চো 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 বাড়ি চো বাড়ি চো।
আমি পলাতক মেয়েকে বিয়ে করবো না বাবা।
করা তো উচিত লয়, নামেই তোমার সাথে বিয়ে হবে কিন্তু মন অন্যজনের কাছে পড়ে থাকবে মেয়েটার।
ঠিকই বলছে বাবা ও।
বাড়ি যাও ভাই, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করো কি করবা কি না করবা।
বালের চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা আবার কি রে বাড়া? আমি কি টাকা পয়সা নিয়ে বসে আছি নাকি? বিয়ে দুবো বলেছি, বিয়ে হবে না বাড়া ওইসব বালের মেয়ের সাথে।
মেয়ের কি অভাব নাকি? মেলা মেয়ে আছে।
ঠিকই বলছে বাবা, চলো বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চ হাট।
বাড়া হুটপাট করে বলে দিলাম কথা কোনো চিন্তা ভাবনা না করে কি হবে বাড়া এখন? যা হবে হোক বাড়া, এমএলএ সাহেবের বউকে দিয়ে সত্যি কথাটা বলে দেবো, তোমার স্বামী আমার শাশুড়ির সাথে লটঘট করছে। আরে সর্বনাশ, গরিব মানুষের টাকা পয়সা গুলো মেরে শালা কি বাড়ি বানিয়েছে রে বাড়া। বাড়া কই রে বাড়া, বাড়িতে তো কাউকে দেখতে পেয়েছি না।
কে ওই ঘরে? কি ব্যাপার, কে আপনি, কাকে দরকার?
আরে বাড়া, শালাটা বয়স্ক লোক হয়ে কিরকম একটা হাইব্রিড মাল দেখে দিয়েছে বলে দেখিনি ঘরে। হ্যাঁ
কি হলো, কি ভাবছেন?
বলছি তুমি আমাদের এমএলএ সাহেবের স্ত্রী তো নাকি?
হুম, তা কি হয়েছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, তবে হয়ে যাবে অনেক কিছু।
কি বলছো এইসব তুমি?
ঠিকই বলছি বৌদি তোমাকে।
কি হয়েছে বলো?
এটা তোমার আর আমার পার্সোনাল কথা, কাউকে বললে হবে না কিন্তু বৌদি।
না না বলবো না, কি বলো তো?
ওই মাথায় হাত দিয়ে বলো তো, কাউকে বলবো না, এমনকি তোমার স্বামীকে বলতে পারবো না যে আমি এসে তোমাকে এই কথাগুলো বলেছি।
বেশ ঠিক আছে, মাথায় হাত দিয়ে বলছি কাউকে বলবো না। এবার বলো।
আমাদের পাড়াতে একটা মেয়ে আছে, সেই মেয়েটার নাম হচ্ছে নারকেল বেগম, আর সেই মেয়েটাকে এমএলএ সাহেব ভালোবাসছে। হ্যাঁ বৌদি, যা সত্যি তাই বললাম, তুমি মন খারাপ করো না। আর আমি যে তোমাকে এই কথাটা বলতে এসেছি সেটাও যেন বলো না, তুমি তোমার স্বামীকে গোপনে গোপনে সামলিয়ে নেবে।
তুমি সত্যি করে বলছো আমার স্বামী ওই মেয়েটার সাথে প্রেম ভালোবাসা করছে?
মা কালী দিবি বলছি বৌদি, বিশ্বাস করো।
ঠিক আছে, বাড়ি আসুক ও, তারপরে ব্যবস্থা হচ্ছে।
আমি হয়তো ভাবতাম এমএলএ সাহেবের ঘরে মনে হয় চিমসি টুকসানো বউ আছে, সেই জন্য পরের বউয়ের দিকে নজর দেয়, কিন্তু কাশ্মীরি আপেলের মতো এরকম লাল টকটকে ঘরে বউ আছে আমি তো ভাবতেই পারিনি। এইগুলো ঝাড়া অন্যায়, ঘরে এত সুন্দর বউ থাকতে পরকিয়া করা এগুলো বিশাল অন্যায়।
শুধু বাড়ি আসতে দাও, তারপরে দেখো।
বৌদি তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর রূপ চেহারা, তোমার নামটা কি গো বৌদি?
আমার নাম হচ্ছে পাকান বেগম।
সত্যি যেমন নাম তেমন রূপ চেহারা তোমার।
আমি কি দেখতে খারাপ ভাই বলো তো?
বাবারে, ও কথা বলাও পাপ বৌদি, তোমার মতো এরকম বউ যদি আমার ঘরে থাকতো আমি তিনবার বউয়ের পা ধুয়ে পানি খেতাম। আর এমএলএ সাহেব এত সুন্দর একটা ঘরে বউ রেখে দিয়ে ভুষ কুমড়োর প্রেমে পড়েছি।
আজ বাদে কাল মেয়ের বিয়ে হতে চাইলো, ও যদি এরকম চরিত্রহীন হয় তাহলে মেয়েটার বিয়ে হবে আর?
আমার প্রচন্ড কষ্ট হচ্ছে বৌদি তোমাকে দেখে, তোমার মতো এরকম যার ঘরে বউ আছে সে কিনা পরপুরুষ মহিলার প্রেমে পড়ছে গো।
শুধু বাড়ি আসতে দাও তাকে।